একাধিক ইস্যুতে শাসক বিরোধী তরজা চলছেই। 26-এর বিধানসভা ভোটের আগেই সেই লড়াইয়ের ঝাঁঝ আরও তীব্র হচ্ছে। বেফাঁস মন্তব্য করে ফেলছেন একাধিক নেতৃত্ব। এবার বিতর্কিত মন্তব্যের জেরে চর্চায় কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। মঙ্গলবার কোচবিহার রবীন্দ্র ভবনে তৃণমূল ছাত্র পরিষদের সভা থেকে বিজেপির উদ্দেশ্যে রীতিমতো আক্রমণাত্মক সাংসদ বললেন, ভিন রাজ্যে কেন আক্রান্ত বাংলাভাষী? বিজেপি নেতৃত্বদের ঘেরাও করে এই প্রশ্নের জবাব চাইতে হবে।
তাহলে আপনারা প্রত্যেকে মনে রাখবেন, বাংলায় যারা যারা বিজেপির মন্ত্রী আছেন, সাংসদ আছেন, বিধায়ক আছেন, তাদেরকে ঘেরাও করে উপযুক্ত জবাব দিতে হবে। কেন বাংলার মানুষ বিজেপি শাসিত রাজ্যে অপদস্থ হচ্ছে? যেমন করে বিজেপিরা বারবার করে নবান্ন অভিযান, কখনো কখনো কালীঘাট অভিযানের কথা বলে।
এমনকি বিরোধীদের প্রতিবাদে বারবার নবান্ন অভিযান করাকেও কটাক্ষ করেন তৃণমূল সাংসদ। যদিও জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার মন্তব্যের পাল্টা জবাব দিতে রেয়াত করেনি গেরুয়া শিবির। কোচবিহার উত্তরের বিজেপি বিধায়ক সুকুমার রায়ের সাফ জবাব, বেফাঁস বিতর্কিত মন্তব্য শাসক দলের দস্তুর, তৃণমূলের হুঁশিয়ারিতে ভয় পায় না বিজেপি।
জগদীশ বসুনিয়া, উদয়ন গুহ ও তো অনেক কথাই বলে, বিজেপি কর্মীদের বেরোতে করতে দিবে না। এর আগেও এমএলএদের বাড়ি ঘেরাও করতে বলেছিল, কিন্তু আমার বাড়ির সামনে যাওয়ারও সাহস পাইনি। তৃণমূলের জেলা সভাপতি আমার ওইখানে যেয়ে বলে আসছিল প্রকাশ্য মিটিংয়ে যে কোনো বিজেপির কর্মী যেন বুথের থেকে না বেরোতে পারে, আমরা দিব্যি মিটিং করছি, তৃণমূলের খোঁজ পাওয়া যায়নি। সেই জন্য বড় বড় কথা বললেও মানুষ আমাদের সঙ্গে আছে।
সাংসদের বেফাঁস মন্তব্য ঘিরে আপাতত তুঙ্গে রাজনৈতিক তরজা। মগজাস্ত্র সানিয়ে বাগযুদ্ধে নেমেছে দুই পক্ষ। তবে বিবাদ বিতর্ক থাকলেও জনতার রায় বলবে শেষ কথা, তা বলাই বাহুল্য। শশিকেশ রায়ের রিপোর্ট, Calcutta News.